দেব। 3 নম্বরে যেটা রয়েছে আমাদের, লক্ষ্য করো, এটা হচ্ছে আমাদের গ নম্বর অংশটা, গ। তো আমাদের গয়ে আমাদের বলা রয়েছে 2a minus b minus 3c এর ঘন আমরা তৈরি করব। তাহলে আমরা এটা পুরোটার উপরে হোল কিউব দেব, যেহেতু ঘন বলেছে হোল কিউব, তাহলে আমরা এটাকে হোল কিউব দিলাম। দেওয়ার পরে এই দুইটাকে আমরা সূত্রের এ ধরি এবং এইটাকে আমরা বি ধরি, তাহলে এ মাইনাস বি হোল কিউবে কনভার্ট করি। প্রথম ব্র্যাকেট ভিতরে হবে এবং পার্শ্ব ব্র্যাকেট হবে দ্বিতীয় ব্র্যাকেট। তাহলে আমরা যেটা পাই, এইটা হলো এ, এইটা হলো বি, তার মানে A minus B whole cube, A minus B whole cube. সূত্র কি? সূত্র হচ্ছে আমাদের, সূত্র হচ্ছে, আমি একটু এটাকে ছোট করে নিই, সূত্র হচ্ছে, লক্ষ্য করো, সূত্র হচ্ছে A cube minus 3 A square B plus 3 A B square minus B cube, এটা হচ্ছে সূত্র। এখন এখানে আবার এই জায়গায় লক্ষ্য করো, এখানে আবার A minus B whole cube আমরা আরেকবার কনভার্ট করতে পারি। সূত্র কি? A cube minus 3 A square B plus 3 B square minus B cube, এতটুকু পর্যন্ত। অর্থাৎ এই অংশের জন্য A minus B whole cube, এই অংশের জন্য কিন্তু আমরা এতটুকু পর্যন্ত সূত্র নিলাম। এবং এখানে আমরা যেটা করলাম যে এখানে আমাদের 3 রয়েছে, এখানে 3 রয়েছে, 3 তিরিকা 9 সি, এই দুটো কিন্তু আমাদের রয়েছে। তাহলে আমরা এই দুটাকে আমরা চাইলে গুণ করতে পারি। এখন পরবর্তী লাইনের জন্য আমরা এটাকে আরেকটু ছোটো করে নিই, যাতে করে আমাদের কাজটা করতে সহজ হয়। লক্ষ্য করো, তাহলে আমরা তো এই অংশের জন্য, সরি, এই অংশের জন্য আমরা এতটুকু পর্যন্ত নিয়ে আসলাম। এরপরে আমাদের -3 -3 ঠিকই আছে, এবং এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus 2 B plus B square স্বাভাবিক, এবং 3 সি গুণের গুণের রয়েছে, এবং এখানে এটাও ঠিক যেমন আছে 3 2a 2a minus b minus b whole square, 2a minus beta ঠিকই আছে, এবং এখানে 3 তিরিকা 9 সি স্কোয়ার, এখানে এটা ঠিকই আছে, মাইনাস 3 তিরিকা 9, 3 নং 27 কিউব হলে, এবং এটা সি কিউব, সি কিউব এখানে ঠিকই আছে। আমরা পরবর্তী লাইনের জন্য লক্ষ্য করি এই লাইন থেকে এখানে আমরা কি পাচ্ছি, এখানে আমরা পাচ্ছি।